নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অসাধারণ দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে। প্রথম প্রশ্নটি হল, একবার এক ভক্ত প্রশ্ন করছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজকে, মহারাজ, জপ ধ্যানের সময় আমরা পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসি, অন্যদিকে মুখ করে বসলে কি হয়? মহারাজ বলছেন, ওতে কিছু হবে না। পূর্ব দিকে কেন? না পূর্ব দিকে সূর্য ওঠে, জ্ঞানের দিক, এজন্য প্রশস্ত। আর উত্তর দিকে হিমালয় আছে, পবিত্র, এজন্যে প্রশস্ত। অন্য যেদিকে ইচ্ছে বসেও জপ করতে পারো। ঠাকুর যেদিকে থাকেন সেদিকে মুখ করেও জপ করতে পারো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ঠাকুরকে কোন দিকে প্রণাম করব? এর উত্তরে মহারাজ বলছেন, যেমন জায়গা পাবে তেমন করবে। চতুর্দিকে তিনি ব্যাপ্ত হয়ে আছেন, কাজেই কোন দিকে তুমি প্রণাম করবে? তার সামনে করবে, তার পিছনে করবে, না পাশে করবে? গীতায় আছে, হে সর্বাত্মা, আপনাকে সম্মুখে নমস্কার করছি, আপনাকে পশ্চাতে নমস্কার করছি, আপনাকে সকল দিক থেকেই নমস্কার করছি। হে অনন্ত বীর্য, আপনি অসীম বিক্রমশালী, আপনি সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করে আছেন, অতএব আপনি সর্বস্বরূপ, আপনি ভিন্ন অন্য কিছুরই স্বতন্ত্র সত্তা নেই। কি অপূর্ব উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের এই ছোট্ট আলোচনাটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।